তিনদল মানুষের জন্য জিবরাইল ফেরেশতা বদদোয়া করেছেন। নবী বলেন, আমি নবী আমিন বলেছি। মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ মহামানব হলো আমাদের নবী, আর ফেরেশতার মধ্যে সর্বশ্রেষ্ঠ ফেরেশতা হলো জিবরাইল। সর্বশ্রেষ্ঠ ফেরেশতা বদদোয়া করেছেন, সর্বশ্রেষ্ঠ মহামানব আমিন বলেছে। কে কে? নবী বলেন, এক নাম্বার হলো, আমি নবীর নাম শোনার পরেও যে আমার উপরে দরুদ শরীফ পাঠ করলো না, এদের জন্য জিবরাইল ফেরেশতা বদদোয়া করেছেন, আমি নবী আমিন বলেছি। তাহলে নবীর নাম শুইন্নাও যারা নবীর উপরে দরুদ শরীফ পাঠ করে না, এদের জন্য জিবরাইল ফেরেশতা বদদোয়া করেছেন। আমাদের নবী কি বলেছেন? আমিন বলেছেন। এখানে আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় বুঝতে হবে, দরুদ শরীফের শরী বিধান কি? দরুদ শরীফের শরী বিধান না জানার কারণে অনেক সময় যেখানে দরুদ শরীফ পড়ার কথা সেখানে পড়ে না, যেখানে পড়ার দরকার নাই সেখানে পড়ে। এই জন্য দরুদ শরীফের বিধান প্রত্যেকটা মুসলমানের জানা থাকার দরকার। আমি জানি না সাধারণ মানুষ কতজন জানে, সাধারণ মানুষ জানবে দূরের কথা, অনেক আলেম উলামাও জানে না দরুদ শরীফের শরী বিধান কি। দরুদ শরীফের শরী বিধান সর্বমোট চার প্রকার। দরুদ শরীফের শরী বিধান সর্বমোট কত প্রকার? চার প্রকার। এক প্রকার দরুদ শরীফ পড়া ফরজ, এক প্রকার দরুদ শরীফ হলো ওয়াজিব, এক প্রকার দরুদ শরীফ সুন্নাত, এক প্রকার দরুদ শরীফ মুস্তাহাব। এবার বুঝেন কখন ফরজ, কখন ওয়াজিব, কখন সুন্নত, কখন মুস্তাহাব। এক নাম্বার হলো ফরজ। প্রত্যেকটা মুসলমানের জীবনে একবার দরুদ শরীফ পড়া ফরজ। যার জীবনে একবারও নবীর উপরে দরুদ শরীফ পাঠ করে নাই, সে ফরজ লঙ্ঘন করার কারণে আল্লাহর কাঠগড়ায় আসামি হয়ে দাঁড়াতে হবে। এমনও আমাদের সমাজে এমনও মুসলমান আছে যার জীবনে একবারও দরুদ শরীফ পাঠ করে নাই। তাহলে প্রত্যেকটা মুসলমানের জীবনে একবার দরুদ শরীফ পাঠ করা হলো ফরজ।
2 নাম্বার, যদি কোনো মুসলমান অবসর থাকে, অবসর থাকা অবস্থায় নবীর নাম যতবার শুনবে ততবার নবীর উপরে দরুদ শরীফ পড়া হলো ওয়াজিব। যতবার শুনবে ততবার দরুদ শরীফ পড়া হলো ওয়াজিব। ব্যস্ত থাকার সময় না। যেমন আমি আলোচনা করতেছি, আপনারা আলোচনা শুনতেছেন, একজনে কোরআন তেলাওয়াত করতেছে, ওজিফা পড়তেছে, তাসবিহ তাহলিল পড়তেছে, ব্যস্ত অবস্থায় নয়, অবসর অবস্থায় যতবার নবীর নাম শুনবে ততবার নবীর উপরে দরুদ শরীফ পড়া হলো ওয়াজিব। আর যদি অবসর না থাকে তাহলে এই মজলিসের ভিতরে একবার, যেমন আমরা যতক্ষণ আলোচনা শুনব শুরু থেকে শেষ পর্যন্ত, এর ভিতরে একবার দরুদ শরীফ পড়া হলো ওয়াজিব। 3 নাম্বার, নামাজের শেষে আত্তাহিয়াতু তাশাহুদ পাঠ করার পরে আমরা যে দরুদ শরীফ পড়ি, দরুদে ইব্রাহিম, এটা হলো সুন্নাত। এই তিন প্রকারের দরুদ ছাড়া আর যত প্রকারের দরুদ আছে সবগুলো হলো মুস্তাহাব। যেমন দোয়ার আগে এবং দোয়ার পরে দরুদ শরীফ পড়া। হাদিস শরীফে নবীজি বলেন, দোয়ার আগে এবং পরে যদি দরুদ শরীফ পড়া হয়, এই দোয়া আল্লাহর কাছে কবুল হয়। তাহলে দরুদ শরীফের বিধান সর্বমোট চার প্রকার: ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব। এই বিধান প্রত্যেকটা মুসলমানের জানা থাকার দরকার। তাহলে 1 নম্বর নবীজি বলেন, যারা আমার নাম শোনার পরেও আমার উপরে দরুদ শরীফ পাঠ করলো না, এদের জন্য জিব্রাইল ফেরেশতা বদদোয়া করেছেন, আমি নবী আমিন বলেছি। 2 নাম্বার নবীজি বলেন, যারা মা বাবাকে পাইল, মা বাবাকে পেয়েও মা বাবারে খুশি করতে পারলো না, মা বাবার সাথে সৎ ব্যবহার করতে পারলো না, এদের জন্যে জিব্রাইল ফেরেশতা বদদোয়া করেছেন। নবী বলেন, আমি নবী আমিন বলেছি। হাদিস শরীফের মধ্যে উল্লেখ আছে, যার উপরে মা বাবা সন্তুষ্ট তার উপরে আল্লাহও সন্তুষ্ট, যার উপরে মা বাবা অসন্তুষ্ট তার উপরে আল্লাহও সন্তুষ্ট। অন্য এক হাদিসে বলেন, মা বাবার চেহারার দিকে যদি কেউ দয়ার দৃষ্টিতে তাকায়, একবার যদি তাকায়, আল্লাহ তাআলা একটি কবুল হজের সওয়াব দান করেন।
একজন সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, কোন সন্তান যদি দৈনিক তার মা বাবার দিকে 100 বার তাকায়, নবীজি বলেন 100 বার তাকালে 100টা হজের সওয়াব দিবে। তুমি তাকাইতে তাকাইতে ক্লান্ত হয়ে যাইবা, কিন্তু আল্লাহ তোমাকে হজের সওয়াব দিয়া ক্লান্ত হবেন না। নবী বলেন, যারা মা বাবাকে পাইল, মা বাবারে পায়া তাদেরকে খুশি করতে পারলো না, এদের জন্য জিবরাইল ফেরেশতা বদদোয়া করেছেন। নবী বলেন, আমি নবী আমিন বলেছি। সমাজে বহু মানুষ আছে যারা মা বাবাকে, মা বাবার সাথে সদ্ব্যবহার করে না, আছে না নাই? হয় কোটি কোটি টাকার মালিক। আমাদের সমাজে এমন মানুষও আছে, কোটি কোটি টাকার মালিক, বাড়ির অভাব নাই, ঘরের অভাব নাই, কোনো কিছুর অভাব নাই, কিন্তু দেখা যায় মা বাবা ভালো খেতে পারে না, ভালো কাপড় পরতে পারে না, ভালো পরিবেশে থাকতে পারে না, নিজে প্লাট নিয়ে থাকে, আছে না নাই? নিজে অনেক সুখে থাকে, মা বাবায় কষ্টে থাকে। আবার এরা করে কি জানেননি? ও মা বাবা যখন মারা যায় তখন বাড়িতে এসে লক্ষ লক্ষ টাকা খরচ করে জিয়াফত করার জন্য পাগল হয়। এখন জিয়াফত করব। আরে ভাই, তুমি আবার 3 লক্ষ টাকা খরচ করে জিয়াফত করবা, এই 3 লক্ষ টাকা যদি তোমার মায়ের উপরে আগে খরচ করতা দুনিয়াতে থাকতে, তাহলে কি পরিমাণ তুমি দোয়া পাইতা? আমি এই কথা বলি না, জিয়াফত কইরেন না, কিন্তু বহু মানুষ আছে মা বাবা একটা নাফা ট্যাবলেট খেতে পারে না টাকার অভাবে, আর এই মা বাবা মরলে সন্তানে লক্ষ লক্ষ টাকা খরচ করে জিয়াফত করে। তুমি জিন্দা থাকতে অবস্থায় কোথায় ছিল? আর আমাদের সমাজের যে জিয়াফতের অবস্থা, এই অবস্থাগুলোর প্রতি খেয়াল করলে কতটুক সওয়াব হবে আল্লাহ ভালো জানেন। এক নাম্বার, তার নিয়তের মধ্যেই সমস্যা থাকে। মা বাবা মারা গেছে, যদি জিয়াফত না করি তাহলে মানুষে কি কইব? আল্লাহরে খুশি করার জন্যে না মানুষকে খুশি করার জন্যে? মানুষে কি কইব? দুই নাম্বার, জিয়াফত করতে গিয়া দেখা যায় দাওয়াতের মধ্যেও বেশ কম করে, তার গ্রুপের লোককে দাওয়াত দেয়, অন্য গ্রুপের লোককে দাওয়াত দেয় না। তিন নাম্বার, জিয়াফতের খানা যখন খাওয়ায় তখনও এক চোখে খাওয়ায় না, যারা একটু মুঠা, মানে সব দিক দিয়ে সবকিছু আছে, বড় মুঠা যারা, এদেরকে ইচ্ছা মতো খাওয়ায়, আর দুর্বল যারা এদেরকে চামচ বাইরিয়া খাওয়ায়, আছে না নাই? এরপরে দেখা যায় জিয়াফত এটা তো ফরজ ওয়াজিব কোনো কিছু না, ইসালে সওয়াব হিসাবে যদি ভালো করে করতে পারেন, করেন। কিন্তু দেখা যায় জিয়াফত করতে গিয়া শুক্রবারে জিয়াফতের ব্যবস্থা করছে, এখন দেখা যায় এই শুক্রবারে জিয়াফত করতে গিয়া শত শত মানুষের জুমার নামাজ নষ্ট করে দিয়েছে। কি করে কি করলাম? বহু মানুষের জুমার নামাজ নষ্ট হয় এবং পর্দা তো লঙ্ঘন হই। এই জন্য মাহতারাম হাজিরিন, আমাদের সমাজে যে জিয়াফত হয়, জিয়াফতের মধ্যে বহু সমস্যা হয়। এই জন্যে আমাদের খুব খেয়াল রাখতে হবে, যেভাবে করলে শুদ্ধ হবে ওইভাবে করার চেষ্টা করবেন, নিজে মন গড়া মতো করার চেষ্টা করবেন না। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, 2 নাম্বার, যারা মা বাবাকে পেয়েও খুশি করতে পারলো না, জিবরাইল ফেরেশতা বদদোয়া করেছেন, আমি নবী আমিন বলেছি। 3 নাম্বার নবীজি বলেন, রমজান মাস পেয়েও যারা গুনাহ ছাড়তে পারলো না, রমজান মাস পেয়েও সুদ ছাড়তে পারে নাই, ঘুষ ছাড়তে পারে নাই, রমজান পায়েও নামাজকে ধরতে পারে নাই, রোজা ধরতে পারে নাই, গুনার কাজ ছাড়তে পারে নাই, নেক কাজ করতে পারে না, এদের জন্য জিবরাইল ফেরেশতা বদদোয়া করেছেন। নবী বলেন, আমি নবী আমিন বলেছি।